দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন। খোকা ভাই কয়টা দেখছে? কয়টা কয়টা উনি দেখতেছে?
ওনারা উনি এইটা নিবে রে মামনুল ভাই, এই ওইটা নিয়ে আয়।
আচ্ছা
ওই যে ওইটা নিবে আর ওই ওইটা নিবে।
আচ্ছা দেখি একটু ভাই। এই যে এই যে এইটা আর এইটা, এই যে আর দেখছেন হচ্ছে হাবিবুর ভাই,
এই যে এটা আর এটা। ওটার সাথে আমার জোড়া আছে, তুই ভালোটা নিয়ে গেলাম, ওটা কে নিবে রে?
আমরা দেখছিলাম এখানে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো গরুখানা কাটা করতেছি।
গরু কেনাকাটা চলছে ভাই। মানিক জোড়া দেখি একটু গরু দুটা, মানিক জোড়া দেখছিলাম, মানিক জোড়া।
যাও পরামর্শ করে শুনিয়ে এসো।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন? হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, শেষে আবারও কথা হবে। সাব্বির কত চাইছেন সাব্বির ভাই?
চাইলাম তো আটানব্বই চাইছি,
আচ্ছা
আটানব্বই চাইছি।
লাখের নিচে আইসে না, এখন যায় থেকে দুই হাজার কম
আচ্ছা আচ্ছা, লাগেজ নিচে আসে না।
বাইরে তো ভালো লাগে দেখুন, আমাদের কেনা জিনিস বোঝেন, আমাদের পাঁচশো এক হাজার লাভ হলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা
কেনা জিনিস। আর এরকম বাচ্চা পাকড়া বাচ্চা হাটের মধ্যে মিলাই না।
আপনি আপনি কত বলছেন?
মেলায় ওভার করে দিছি।
কত?
নব্বই কইছি, পরে আরো আনা বেশি কইছি।
আচ্ছা নব্বই। বেশ সুন্দর বাচ্চা
আর জায়গা নেই, এই জায়গাটাতে হাতটা কোটাল নাই। এই বীজ আসি।
দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল বাচ্চা।
জোড়া জোড়া জোড়ায় কত বলছেন?
জোড়া একশো পাঁচ।
কত চাইছে উনি?
বিশ। বিশ।
মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকা
নিচে কি আছে?
হোটেলে। ভাই, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন
শাহিওয়ালের বাচ্চা,
হোটেলে। সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার।
শাহীওয়াল বাচ্চা
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
এটা কত দিবে হবে?
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। আরো পাচ্ছেন গরুর হাড় ও ভাত মাত্র একশত টাকায়।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত চাইছে উনি?
এটাও পাওয়া যাচ্ছে আমাদের
আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হাজার।
মকসেদ ভাইয়ের হোটেলে। ভাজি ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। হা ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন। আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি
কত বলছেন? কত চাইছে উনি?
ছয়চল্লিশ বলছি। তেরপান্ন।
মানসম্মত খাবার।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত হাবিবুর ভাই?
আরো এখানে পাচ্ছেন
কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি গরুগুলো।
গরুর মাংস।
আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দাম এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবিবুর ভাই, টোটাল কয় পিস কালেকশন
আট পিস।
ভাইয়ের জন্য?
হ্যাঁ ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন? হাবিবুর ভাই সন্ধান কীভাবে পাইছেন? হ্যাঁ আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
জি,
ইউটিউবে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
ওনার কথা বলার আচরণ, অনেক নম্বরে ফোন দিছি, তারপর ওনার কথা বলার আচরণ দেখে আমি আসছি।
আচ্ছা, হ্যাঁ, নিরাপত্তা কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। কালকে হাবিবুর ভাই তো ওনার বাসায় নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, গেছিলেন, আপ্যায়ন করছে ঠিক মতো?
জি গেছিল। আলহামদুলিল্লাহ
আচ্ছা, আপনার মধ্যে কোনো ভাই বাংলাদেশের যে কেউ আসতে পারবে হাবিবুর ভাইয়ের কাছে?
আসতে পারে, অবশ্যই ভরসা করে আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দোয়া করে দেন একটু হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আচ্ছা হাবিবুর ভাই, গরুগুলো দেখান তো সুন্দরভাবে এই পাশ থেকে।
হ্যাঁ ভাই,
এটা কত হয়েছে? এটা ও জোড়া জোড়া।
জোড়া।
আচ্ছা, শুরুতে যেটা দাম দিছিলেন?
শুরুতে নব্বই বলছিলাম, তারপরে অনেক দামাদামি করার পর ছিয়ানব্বই হাজার নিছি।
হ্যাঁ হ্যাঁ, ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ছিয়ানব্বই হাজারে কালেকশন করছে হাবিবুর ভাই, ছিয়ানব্বই হাজার। আচ্ছা, জোড়া, এটা গিরের বাচ্চা, নেপালি গিরের মধ্যে বাচ্চা।
এটা গিরের বাচ্চা ভাই, নেপালি গিরের মধ্যে রাখতে হচ্ছে।
বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর। শাহীওয়াল, পাকিস্তানি রাতি শাহীওয়াল, পাকিস্তানি রাতি শাহীওয়াল।
এটা পাকিস্তানি শাহের মধ্যে। হ্যাঁ,
একটু ওই পাশেরটা
এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
হ্যাঁ,
এ পাশেরটা
এটা অল্প টাকা ভাই, অল্প টাকা, তিরিশ হাজার পাঁচশো,
হ্যাঁ অল্প কত? তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। এই পাশেরটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার। এই পাশেরটা কত?
এটা চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার। এ পাশেরটা
এটা এটা জোড়া
এটা এটা জোড়া। আচ্ছা, জোড়ায় কত হয়েছে? জোড়ায় কত হয়েছে ভাই?
তিরাশি হাজার, তিরাশি হাজার।
হ্যাঁ, তিরাশি। তাহলে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে, সিলেটের উদ্দেশ্যে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে। আচ্ছা হাবিবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।